আসসালামু আলাইকুম। আসলাম কিছু কথা বলার জন্য যে পাবনার একটি ঘটনা আপনারা সকলেই শুনছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। সেখানে কোরআন শরীফ এবং অন্যান্য ঐতিহাসিক জিনিস, ইতিহাসের বিভিন্ন বই, এসব বিভিন্ন জিনিস পুড়ে ফেলা হয়েছে। তো সেই বিষয়টা হচ্ছে কি এরকম যে এখন জামাত ইসলামের নেতাকর্মীরা দাবি করতেছেন যে বিএনপির লোকেরা সেগুলাকে পোড়াইছে, আবার বিএনপি বলতেছে এগুলা তাদের নিজেরই কাজ বা অন্য কেউ পোড়াইছে। তো আমি বলতে চাইতেছি এতটুকুই যে একসময় এই জামাত ইসলাম এবং বিএনপি উভয়ই দুজনের দুজনের পাশাপাশি ছিল। হামলা মামলা তারা দীর্ঘদিন এই বাংলাদেশের মাটিতে জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছে এবং অনেক নেতাকর্মী এই দুই দলের মানে সাপোর্ট বলেন বা এই দুই দল করতে গিয়া এই দলে দুই দলের সাথে থাইকা অনেক নেতাকর্মীর জীবন দিতে হয়েছে। এই দুই দলের কারণে অনেক মা তার সন্তান হারাইছে, অনেক বোন তার ভাই হারাইছে, স্ত্রী তার স্বামী হারাইছে। এই আর কি বিষয়গুলা যে এত কিছু হওয়ার পরেও আজ দেখেন তারা দুই দলেই একে অপরের মানে বিপক্ষে, একে অপরের বিরোধী, একে অপরের শত্রু হিসাবে দাঁড়াইছে। আমার মন্তব্য হচ্ছে এতটুকুই, এই দুইটা দল কিন্তু দীর্ঘ বছর রাজনীতি করছে একসাথে, জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তাদের অনেক নেতাকর্মী মানে জীবন দিয়া দিছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চার পার্সেন্ট বেগম খালেদা জিয়া উনি দীর্ঘদিন জেল খাটছেন শুধু ওনার রাজনৈতিক কারণে। উনি আপোষহীন নেত্রী, আমরা সকলেই জানি। আমাদের এমন কোনো লোক নাই আমরা ওনার ব্যাপারে না জানি যে উনি একজন আপোষহীন নেত্রী। ওনার মতো ইতিহাস আর দ্বিতীয় কেউ বাংলাদেশে গড়তে পারবে নাকি আমরা আমার জানা নাই, আমার বিশ্বাস হয় না। ঠিক ওই রকমই বাংলাদেশ জামায়াত ইসলামের আরেকজন রাজনীতিবিদ, আমরা ওনাকে চিনি, আমায় আমি যাকে আর কি পছন্দ করি বা চিনি, বিএনপির চার পার্সেন্ট বেগম খালেদা জিয়াকে যেমন সম্মান এবং ভালোবাসা দেখাইলাম, ঠিক তেমনি আরেকজনকেও আমি ভালোবাসা এবং সম্মান দেখাচ্ছি, তিনি হচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। আপনারা চিন্তা করেন ওনার ব্যাপারটা, ওনাকে কিভাবে তার জীবন কেড়ে নেওয়া হইল বিভিন্ন বিষয়ে, অথচ দেখেন তারা একই রাজনৈতিক মাঠে একইভাবে চলাফেরা করছে, একসাথেই চলাফেরা করছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনও তাদের ছবি ভিডিও আপনারা দেখতে পারেন যে বেগম খালেদা জিয়ার পাশে কিভাবে সাঈদী হুজুর দাঁড়িয়ে কথা বলছেন, আরও অন্যান্য নেতা কর্মীরা যারা আছে জামাত ইসলামের। রাজনৈতিক সম্পর্ক তা কিন্তু এখন বর্তমান রাজনীতিবিদদের কিন্তু নাই। সেই হিসাবে এখন বিএনপি এবং জামাত ইসলাম একে অপরের শত্রু হিসাবে যেমন তৈরি হয়ে গেছে। আমরা সবসময় দোয়া করি, বিশেষ করে আমি আমার তরফ থেকে দোয়া করি এই দুই দল যেন এক হয়ে যায় এবং তারা পুনরায় রাজনৈতিক মাঠে যেন একইভাবে চলাফেরা করে। হয়তো বলবেন রাজনৈতিক মাঠে নির্বাচিত হবে বিএনপি বা জামাত ইসলাম, আসলে তা না। ভোট হবে সুষ্ঠু ভোটের মাধ্যমে, হয়তো বিএনপি আসবে নয়তো জামাত ইসলাম। আর এমনও তো হইতে পারে যে জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসে নাই, বিএনপিও ক্ষমতায় আসে নাই, কিন্তু যদি অন্য কোনো দল আবার আইসা পড়ে, এমনও তো হইতে পারে আমাদের যে পাঁচই আগস্টে যারা ছাত্র জনতা, যারা এনসিপি যে নতুন রাজনৈতিক দল দিছে, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন কি করবে? তারাও তো আসতে পারে যদি জনগণ সুষ্ঠু ভোট দেয়। ভোটের মাধ্যমেই তো আপনারা ক্ষমতায় আসবেন। এলা বিএনপি আসুক, জামাতি ইসলামী আসুক, বা ছাত্র রাজনৈতিক দল যারা নতুন গঠন করছে তারাই আসুক। তাই মূল বিষয় হচ্ছে গিয়া রাজনৈতিক প্রতিহিংসা করেই ধ্বংস হইতে হয়। আমার চেয়ে যারা গুণ গণ্যমান্য ব্যক্তি, মুরব্বী, তারা সকলেই জানে রাজনৈতিক মাঠে লড়াই করে নয়, জনগণের সুষ্ঠু ভোটের মাধ্যমে লড়াই যারা করে, দমন পীড়ন অত্যাচার করে, তারা কিন্তু টিকে না। এটা সকলেই জানেন। ইতিহাস কখনো ভুলে যায় না মানুষ, ইতিহাস বারবার মানুষকে স্মরণ করায়। তাই বলবো, আশা করি বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা যেন আবার এক হয়। আমার খুব ভালো লাগে যে তারা আবার যেন এক হয়, আমি এই আশাই করি। আমি বিএনপিকেও ভালোবাসি, জামাত ইসলামকেও ভালোবাসি। আবারও বলতেছি, আমি বিএনপিকেও ভালোবাসি, জামাত ইসলামকেও ভালোবাসি। আমি নতুন ছাত্র রাজনীতি দল, রাজনৈতিক দল যেটা আসছে তাদেরকেও ভালোবাসি। আমি ভালোবাসি তাদেরকে যে ভালোবাসে দেশকে, ভালোবাসে দেশের জনগণকে, আমি তাদেরকেই ভালোবাসি। সকলেই ভালো থাকবেন। সবসময় মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে মানুষের মতো সম্মান দিতে শিখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।